সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তর এখানে নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনার টোটালি 13টি ক্যাটাগরিতে আপনাদের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের পরীক্ষাটা লিখিত আকারে থাকলেও কিন্তু আপনাদের এটা এমসিকিউ আকার হবে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে এই পরীক্ষাটা এমসিকিউ নাকি লিখিত হবে। তো এটা আপনার বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে ওগুলো এমসিকিউ আকার হয়েছে। আশা করি এবারও আপনাদের এটা এমসিকিউ হবে। এমসিকিউ হওয়ার প্রধান একটা কারণ হলো যাই এখানে সময় দেওয়া আছে 1 ঘন্টা, যেমন 10টা থেকে 11টা পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা এমসিকিউ হবে। তো পরীক্ষার তারিখ হলো যাই আপনার 2 তারিখ 5 মাস 2025 শুক্রবার সকাল 10টা হতে আপনার 11টা পর্যন্ত। তো আপনাদের পরীক্ষাটা যেহেতু এমসিকিউ আকার হবে, সেক্ষেত্রে আপনারা এই পদগুলো যে পরীক্ষাগুলো হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কি ড্রাইভার এবং অন্যান্য পদে, তো ওই পদগুলোর জন্য চূড়ান্ত সাজেশনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমরা আপনারা যে পদ অনুযায়ী যে যে পদে আবেদন করছেন ওই পদ অনুযায়ী কিন্তু আমরা সাজেশন দিয়ে দেবো। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য অফিস সহকারী কাম কম্পিউটারের প্রশ্নগুলাই পাবেন, আর বর্তমান প্রেক্ষাপটের উপর ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো এবং কি আন্তর্জাতিক বিষয়বলি থেকে যে প্রশ্নগুলো সবগুলো আমাদের সাজেশনে থাকবে। আর আপনার অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ এখানে আপনার 100% কমন পাবেন। তো আপনাদের পরীক্ষাটা হলো যাই 2 তারিখ 5 মাস 2025 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায়। তো আপনারা অবশ্যই দেরি না করে দ্রুত এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন, এখন থেকে পড়া শুরু করেন, ইনশাল্লাহ আপনারা তাহলে ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের প্রতি আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন তারা অবশ্যই এই যে হাতে সময়টা পাবেন এই সময়টা কাজে লাগাবেন। আর আমাদের এই চ্যানেলে সকল নিয়োগ পরীক্ষার কিন্তু আপনার প্রশ্ন সমাধান এবং কি পরীক্ষার নোটিশ এবং কি সকল প্রকার নোটিশ আমাদের এখানে আমরা দিয়ে থাকি এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেই ক্ষেত্রে আপনার ফোনে সবার আগে মেসেজ চলে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি অবশ্যই নোটিফিকেশন পাবেন ইউটিউবের মাধ্যমে, তো জানতে পারবেন সব আপডেট। তো সকল সরকারি চাকরির আপডেট পেতে এবং কি পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অবশ্যই আমরা আপনাদেরকে যে সাজেশন দেবো এটা নিয়ে পড়বেন, 100% এখানে আপনারা ভালো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।